আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকাটাই ভালো। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, Abul Vaizaan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকাটাই ভালো। বন্ধুরা, আজকে আমি অন্য কিছু বিষয় নিয়ে, অর্থাৎ ইউটিউবের চ্যানেলের বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করব এবং ইউটিউবের পরিশ্রম করে যে আমি এত দূরে এগিয়ে গেছি তারই কিছু সাফল্য কথা আপনাদের কাছে ধরে তুলব। আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেলের পেছনে বহুত শ্রম দিছি, বহুত পরিশ্রম করছি। পরিশ্রম করার পর আজকে আমি এত দূরে এগিয়ে গেছি শুধু আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসাটা এত ভালোবাসা দিছেন, এত পরিমাণ ভালোবাসা দিছেন যে ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ আমি আজকে অনেক দূরে এগিয়ে গেছি শুধু আপনাদের ভালোবাসা। বন্ধুরা, আসলে একটা কথা হলো কি, ইউটিউব চ্যানেলে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু একটু নিয়ম কানুনগুলো মেনে কাজ করবেন এবং ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে এই গাইডলাইনগুলো মেনে অবশ্যই কাজ করবেন। কারণ ইউটিউবের গাইডলাইনগুলো যার মাথার ভিতর ঢুকে গেছে সে কিন্তু কাজ করে কিন্তু খুব মজা পাচ্ছে। বন্ধুরা, আসলে ইউটিউব চ্যানেলে কিন্তু কাজ করে এত সহজ, এত সুন্দর, এত এত সুন্দর নিয়ম যে আপনি কাজ করতে যদি খালি একবার শিখতে পারেন, দেখবেন আপনার কাজ করতে কোনো হিমশিম খেতে হবে না। তো বন্ধুরা, আমি এই আবুল কালাম আজাদ, এই Abul Vaizaan YouTube চ্যানেলটা এমনভাবে এমন সুন্দর করে গড়াইছি যে ইউটিউব চ্যানেলে পরিশ্রম করতে করতে কখনো আমি তিন বেলার খাওয়া একবেলা খেতাম, আবার কখনো খাই নাই, আবার কখনো উপোস খাইছি, কখনো পানি ভাত খাইছি। বন্ধু, এত পরিমাণ পরিশ্রম করছি এই ইউটিউব চ্যানেলে। এই Abul Vaizaan YouTube চ্যানেলটা আমি আরও অনেক সমৃদ্ধ এবং ভালো কাজ করতে আমি ইনশাআল্লাহ যতদূর পারি আমি চেষ্টা করব। শুধু আপনারা একটু দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা বর্তমানে শুধু আপনাদের ভালোবাসা এবং সবারই দোয়া এবং সবারই ভালোবাসায় কিন্তু আজকে আমি অনেক দূরে এগিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য হারানো যাবে না। বন্ধুরা দেখেন, আমি আজকে প্রায় দুই বছর ধরে ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। দুই বছর পর কিন্তু তারপরে কিন্তু আমি নিয়ম কানুন যখন আমার ব্রেনটার ভিতর কাজ করলো তখন কিন্তু আমার আর কোনো টেনশন নাই, তখন আমার কিন্তু আর কোনো সমস্যা হয় নাই। এখন দেখেন আমার অটোমেটিক সাবস্ক্রাইব প্রায় দিনে দুই হাজার তিন হাজার করেও সাবস্ক্রাইব বাড়ে এবং দিনে তিনটা করে লাইভ করি, দিনে তিনটা করে শর্ট ভিডিও দিই এবং সপ্তাহে দুটো করে লং ভিডিও দিই, একটা হচ্ছে শুক্রবার আর একটা হচ্ছে মঙ্গলবার। এইভাবে আমি নিয়ম কানুন করে কিন্তু আজকে এই পর্যন্ত কাজ করে আসতেছি আসতেছি এখনো আসতেছি। তো বন্ধুরা, আপনারা এরকম সঠিক নিয়মে কাজ করেন, দেখবেন আপনি ইনশাল্লাহ একদিন এগিয়ে যাবেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনুন। আরও কিছু কথা বলি আপনাদের কাছে, যে ইউটিউব চ্যানেলের যদি আপনি একটু ইংলিশ জানেন, অর্থাৎ একটু লেখাপড়া অবশ্যই আপনাকে থাকতে হবে, কারণ ইংলিশে কিন্তু বর্তমানে ইউটিউবের নোটিফিকেশনগুলো কিন্তু বা কোনো সমস্যাগুলো তারা জিমেলের মাধ্যমে ইংলিশ দিয়ে কিন্তু জানিয়ে দেয়। এই হচ্ছে একটা প্রথম ধাপ। আপনারা অবশ্যই কিছু ইংলিশ হলেও জানতে হবে এবং অবশ্যই ইউটিউব সম্বন্ধে ধারণা নিয়ে কিন্তু আপনি কাজে নেমে যাবেন, কারণ ইউটিউব সম্বন্ধে ধারণা না মেনে যদি আপনি কাজ করেন তাহলে যে আমার মতন হবেন, দুই বছর পর পরে তারপরে সফলতার মুখ দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আরো আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই যে সবসাথে অরিজিনাল কন্টেন্টগুলি কিন্তু ইউটিউব অ্যালগরিদমরা বেশি পছন্দ করে। আপনি যে ভিডিওটাই বানান, নিজের কণ্ঠে বা নিজের সুরে বানান, এই ভিডিওগুলি কিন্তু আপনাদেরকে ইউটিউব কোম্পানি কিন্তু পছন্দ করেন। তো বন্ধুরা দেখেন, আমি বর্তমানে দুই বছর কাজ করার পরে আমি যে সফলতার মুখটা কিন্তু দেখতে পাচ্ছি পারছি আপনার পনেরোই মে থেকে এই পর্যন্ত কিন্তু আমার এই কাজগুলো দ্রুতভাবে কিন্তু এগিয়ে নিয়েছি এবং এই কাজের পেছনে বহুত পরিশ্রম করতে হয়েছে, কারণ এমন পরিশ্রম করা করছি যে বন্ধুরা কি আর বলবো। তো যাই হোক, এই যে দেখেন আমাদের ছোট্ট একটা সাউন্ড বক্স, এই যে মোবাইল, এই যে ছোট মোবাইল, এই যে তারপরে ফিরেছিল, এই যে আবার মোবাইল স্ট্যান্ড আছে, মোটামুটি সব যন্ত্রপাতি কিন্তু আমাদের আছে। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত আনুষঙ্গিক যন্ত্রপাতি কিন্তু অবশ্যই লাগে। ল্যাপটপ আছে, বিভিন্ন রং মানে বিভিন্ন রকম সরঞ্জাম আছে আমাদের। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলের পেছনে আমাদের আরেকজন ভাই আছে, জামাল ভাই, হাবিব ভাই, মোটামুটি আরো কয়েকজন আমাকে অনেক সাপোর্ট করছে। যে সাপোর্টগুলো করে আজকে কিন্তু এগিয়ে যেতে পারতেছি। তারা কিন্তু আমার ভিডিওগুলো সবসময় দেখে এবং সবসময় আমার লাইভে আসবো, যখনই লাইভ চালু করবো তখনই কিন্তু লাইভে আসবো। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে কাজ করবেন, মনের আনন্দে কাজ করবেন বন্ধুরা, কারণ ইউটিউবের চ্যানেলের কাজগুলো এত সহজ, যদি আপনার ব্রেনের ভিতরে একবার কেস হয়ে যায় তাহলে দেখবেন বন্ধুরা আপনার এমন মজা লাগে যে আসলে যে আমাদের কালাম ভাই কি বলে, আসলে ভাই সত্য কথা, ইউটিউব চ্যানেলের কাজগুলো করা যে এত মজা কি আর বলবো ভাই। আমার এখন এমন অবস্থা হয়েছে আমি দুই চার জনের এখন বুঝতে পারবো ইনশাল্লাহ, কারণ ইউটিউবের সম্বন্ধে ধারণাগুলো মাথার ব্রেনের মধ্যে নেওয়া এক ধরনের একটা ক্যাপসিক্যাল মানে ক্যাপাসিটি। এই ব্রেনটার ভিতর এই যে ইউটিউব সম্বন্ধে যে ধারণাগুলো নিয়ে যে কাজ করি, এই ধারণাগুলো মাথার মধ্যে কেস করে রাখলে কিন্তু আপনি সফলতা মুখ দেখতে পারবেন। কেউ ধৈর্য হারাবেন না। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলের গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। বন্ধুরা, আবুল ভাইজান মানেই হচ্ছে বিনোদনের বন্ধু, আবুল ভাইজান মানেই হচ্ছে প্রাণপ্রিয় বন্ধু, আবুল ভাইজান মানেই হচ্ছে সবার পাশে থাকা বন্ধু। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দেবো। আর সবসময় আরেকটা জিনিস খেয়াল করে রাখবেন যে আপনি অন্যের মোবাইল দিয়ে আপনার ভিডিওগুলো নিজেই দেখতেছেন, ভিউ বাড়াতেছেন, সাবস্ক্রাইব বাড়াতেছেন, এটা কিন্তু মোটেও কিন্তু অ্যালগোরিদম আপনাদেরকে এই ভিডিওটা মেনে নেবে না। এবং কাটিং ফিটিং ভিডিওগুলো যে আপনারা বানান, এই ভিডিওগুলো কিন্তু এখন বর্তমানে চলবে না। আপনারা নিজের কন্টেন্ট তৈরি করুন, নিজে ভিডিও বানান। এই যেমন ধরুন আমি আমাদের যে কোনো একটা সমস্যার কারণে আপাতত একটু গ্রুপের ভিডিওগুলো বানাতেছি না, ভিডিওগুলো ওগুলো বানাবো আমরা। আপাতত আমি একাই একাই একটু বক বক চক বক করে করে আপনাদেরকে ভিডিওগুলো কোনোরকম ক্যাপচার করতেছি, যাতে মানুষ বুঝতে পারে বা একটু বুঝতে পারে যে আমি যে নিয়ম কানুন করে যে ভিডিওগুলো ছাড়ি এটার কোনো আমি গ্যাপ ফেলাবো না। কারণ আজকে একটা শুক্রবার, শুক্রবার দিন ভিডিওটা ছাড়তে হবে এবং মঙ্গলবারে ফির আবার মঙ্গলবারের জন্য। তো বন্ধুরা, একটু আমাদেরকে কষ্ট করতে হবে, কোনো কথা নাই, কারণ আমার চ্যানেল মনি হয়ে গেছে। আমি এখন যত সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি ভিডিও দিতে পারবো, তখন হয়তো দুই এক টাকা ডলার দিতে পারে, আবার নাও দিতে পারে। আবার যারা টাকা পয়সার আশায় যারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন ভাই গো, তারা এই কাজগুলো করবেন না, আগে কাজ করেন। যদি দুই টাকা এক টাকা পেতে চান, আগে সুন্দর করে ঝকঝকে ছবি দেন, কোয়ালিটি ফুল ছবি দেন, দেখবেন গা আপনার ভিডিও মানুষ এমনি দেখবে এবং ইউটিউব অ্যালগোরিদম এমনি সবার কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, আতে আপনারা আমার ভিডিওগুলো বা আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখবেন আমার পরিশ্রমের সাফল্যতা। এত পরিশ্রম করছি বন্ধুরা, এই দেখেন, এই যে এখন ভিডিও বানাতে বানাতে আমার শরীর ঘামতেছে, দেখছেন বন্ধুরা, এটাও একটা কিন্তু এক ধরনের পরিশ্রম। কারণ ফ্যান সারিগুলো দিলে শব্দ হয়ে যায়, বাইরে ভিডিও করলে নানা রকমের শব্দ হয়ে যায়, যার কারণে ফ্যান বন্ধ করে এই ভিডিওটা করতেছি। তো বন্ধুরা, এত সোজা না যে ইউটিউব চ্যানেলে কাজ করলেন আর পয়সা পেয়ে গেলেন। যে কোনো জিনিস পরিশ্রম না করলে ভাই পয়সা পকেটে ঢুকবো না, যে কোনো জায়গায় কাজ না করলে আপনার তারা পয়সা দেবো না। সব জিনিসই জিনিসের পরিশ্রম আছে। যাই হোক, আপনারা যদি পরিশ্রম করে যদি এগিয়ে দিয়ে দুই টাকা ইনকাম করতে পারেন, এটা আপনার জন্য ভালো। তো বন্ধুরা, আমি সর্বদাই চেষ্টা করি যে আপনাদের কাছে নতুন নতুন নিত্য নিত্য ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, আরও চেষ্টা করব। এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে আপনাকে অবশ্যই আপনার পাশে থাকা বেলটি অল অন করে রাখবেন। তাতে করে কি হবে, আমার ভিডিও নতুন ভিডিও ছাড়লে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আসলে ইউটিউবের কাজ করুন, টাকা উপার্জন করুন, পরিশ্রম করবেন পয়সা পাবেন, পরিশ্রম করবেন না পয়সা পাবেন না। এটা আমার কথা না, এটা সব জায়গারই একই কথা। তো বন্ধুরা, আপনি যদি বসে থেকে যদি টাকা পকেটে আসতো তাহলে মানুষ চাকরি করতো না, এই ব্যবসা করতো না, এই ব্যবসা করতো না, তাই না? সব জিনিসেরই সিস্টেম আছে, সব জিনিসেরই সমস্যা আছে, সব জিনিসের আবার সমাধানও আছে, কথা আছে না? তো বন্ধুরা, যারা বেকার আছেন তারা একটা জরুরিভাবে চ্যানেল খুলে ফেলান এবং বেকারত্ব দূর করুন, আর অবশ্যই চ্যানেলে কাজ করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর কথা বাড়াতেছি না। ইনশাল্লাহ আমার চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট সবাই করবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দেবেন। আর আমি সবার জন্য দোয়া করি, সবসময় দোয়া করি যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের মতন আমি আমার এই ভিডিও থেকে বিদায় নিতেছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ইউটিউবের সম্বন্ধে আরেকটা ছোট্ট একটি কথা বলি, যারা আমরা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, আমরা কারোর সাথে হিংসা করব না, কাউকে ঘৃণা করব না এবং কাউকে কখনো বড় কথা বলবো না। কারণ ইউটিউবের কাজ করতে হলে সবাইকে আমরা মিলেমিশে কাজ করতে হবে, তাতে করে আপনিও এগিয়ে যেতে পারবেন, আমিও এগিয়ে যেতে পারবেন। হিংসা করবেন, আপনিও বাস খাবেন, আমিও বাস খাবো। তো বন্ধুরা, এই বাস খাওয়ার থেকে বিরত থাকবেন এবং সবাই সবার প্রতি ভালোবাসা দিবেন। এতে করে আপনি ইনশাল্লাহ একদম টপ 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 করে এগিয়ে যেতে পারবেন। ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আর কথা আর বাড়ায় না, শরীর ঘামতেছে। আজকের মতন বিদায় নিতেছি। দেখা হবে আবার অন্য এক ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।